বার্ষিক পরিক্ষা দুই হাজার পঁচিশ দাখিল অষ্টম শ্রেণী বিষয় কুরআন মাজিদ তাজবিদ শতভাগ কমন উপযোগী। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষা শুরু হতে যাচ্ছে আগামীকাল থেকে। তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ো তাদের কুরআন মাজিদ তাজবিদ সাজেশনটি শেয়ার করতেছি। তোমাদেরকে শুরুতে বলে রাখি, এটি আল ইমতেহান গাইড থেকে, অর্থাৎ আল ইমতেহান গাইড থেকে এটি তৈরি করা হয়েছে। তোমরা যারা আল ইমতেহান গাইড পড়ো তারা হুবাহু এরকম ইমতেহান গাইডে মিল পাবে এবং পরীক্ষাও শতভাগ কমন পাবে ইনশাআল্লাহ। অন্যান্য গাইড যারা পড়ো তাদের সাথেও মোটামুটি মিলে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এ টু জেড সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখবে। তোমাদের অনেক রিকোয়েস্টের কারণে ভিডিওটি অবশেষে তৈরি করলাম, যদিও কম সময়, অনেক অসুস্থতা নিয়েও। তো শিক্ষার্থী বন্ধুরা, যা আছেন নিঃসংকোচে খুব ভালোভাবে পড়বে। তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ো তাদের কুরআন মাজিদ তাজবিদ, তোমাদের কুরআন মাজিদ তাজবিদের রচনামূলক অংশ থাকবে পঁয়ষট্টি, তার মধ্যে কুরআন মাজিদ থাকবে পঞ্চাশ এবং তাজবিদ অংশ থেকে পনেরো, টোটাল পঁচাত্তর, আশি আশি আর নৈবেত্তিক থাকবে তোমাদের বিশ, টোটাল একশো। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, তোমরা এখানে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, দেখো প্রথমে অনুবাদ লিখতে হবে তিনটা, একটাতে পাঁচ নাম্বার করে তিন পাঁচ পনেরো নাম্বার পাইবা এখানে। তো এখানে দেখো পাঁচটা অনুবাদ দিয়ে দেওয়া আছে। লাইসা আলাইকুম জুনাহুন, এছাড়া লাইসা আলাইকুম জুনাহুন আন তাবতাগু আন তাদখুলু, কই গেল, লাইসা আলাইকুম জুনাহুন আন তাদখুলু বুয়ুতান গায়রা মাসাকিন ফিমা মাতাআন লাকুম আল্লাহু ইয়ালামু মা তুবদুনা ওয়া মা তাকতুমুন। শিক্ষার্থী বন্ধু, আসলে কণ্ঠ জুত নয় এবং শরীর অসুস্থ, তোমরা দেখে নাও। পরেরটা হচ্ছে ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। এটা হচ্ছে নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। আর এটা হচ্ছে কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আর ইউম নম্বর আছে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইকুমুল মালাইকাতা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এখানে আছে পাঁচটার মধ্যে যে কোনো তিনটা লিখতে হবে, একটা পাঁচ নাম্বার। তাহকিক করে যে কোনো পাঁচটি, একটাতে দুই নাম্বার করে পাবে, মোট দশ নাম্বার। এখানে দেখে নাও এখানে কতগুলো তাহকিক আছে, এখান থেকে যে কোনো পাঁচটির উত্তর দিতে হবে। তারকিব করতে হবে একটি, আল্লাহু বিমা তা'মালুনা আলিম ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। যে কোনো একটা তারকিব করবা তোমরা, যে কোনো একটা শিখবা, এখানেও পাঁচ নাম্বার পাইবা। তারপরে নিজের প্রশ্নগুলোর উত্তর দাও যে কোনো তিনটি, এখানেও একটাতে পাঁচ করে তিনটাতে তিন পাঁচ পনেরো নাম্বার পাইবা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম আয়াতের শানে নজুল লেখো। পর্দার বিধান সম্পর্কে যা জানো লেখো। মাতা পিতার খেদমতের গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। বিনা অনুমতিতে কারো গৃহে প্রবেশের বিধান কুরআন ও সুন্নাহর আলোকে বর্ণনা করো। উত্তরাধিকারের ক্ষেত্রে নারীর অধিকার ও মর্যাদা বর্ণনা করো। যে কোনো তিনটা লিখতে হবে, একটাতে পাঁচ নাম্বার করে, এখানে তোমরা পনেরো নম্বর পাবা। তারপরে দেখো পাঁচ নম্বর হরকত সহ মুখস্থ লেখো যে কোনো একটি, হরকত সহ মুখস্থ লিখতে হবে যে কোনো একটি। সূরা গাশিয়া প্রথম পাঁচ আয়াত, সূরা আল ফজরের প্রথম পাঁচ আয়াত মুখস্থ লিখতে হবে হরকত দিয়ে প্রথম পাঁচ আয়াত করে। তো এখানে তোমরা একটাতে পাঁচ নাম্বার পাইবা। তারপর দেখো তাজবিদ অংশ পনেরো, এখানে পঁয়ষট্টি গেছে আর তাজবিদ অংশ হচ্ছে পনেরো। এখানে যে কোনো দুইটার উত্তর দিতে হবে, একটাতে পাঁচ নাম্বার করে দশ নাম্বার পাইবা। যে আলিফ লাম মিম আলিফ লা আলিফ ওয়াকফের সময় পড়া হয় কিন্তু অসল অবস্থায় পড়া হয় না, এর বিবরণ দাও। সাক্তা কাকে বলে? কোরআনে কত স্থানে সাক্তা আয়াত সহ উল্লেখ করো। আলফিজ আলফিজা আলিফে জায়দা চেনা প্রয়োজন কেন? এই তিনটার মধ্যে যে কোনো দুইটার উত্তর শিখবা তোমরা, যে কোনো দুইটার উত্তর শিখবা। তারপরে দেখো এনে কিছু ইয়ে দিছে, নিচের শব্দসমূহের দাগ দেওয়া অংশে তাজবিদের কায়দা লেখো পাঁচটি। এটাতে একটাতে এক নাম্বার করে মোট পাঁচ নাম্বার পাইব এখানে। আচ্ছা আমি কায়দাগুলো তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা একটু খেয়াল করে লিখে নাও। মিন খৌফ, এটা হচ্ছে ইকফার কায়দা। মিন খৌফ হচ্ছে ইকফার কায়দা। মিন খৌফ লিখে সমান সমান দিয়ে ইকফা লিখবা। তারপরে ইউ টি ইউ টি, তারপরে হলো জু মিররাতিন সিরত, তারপরে দেখো সিরত বিসমিল্লাহি তুহিব্বুন। আচ্ছা দেখো তোমরা এখানে একদম সহজ এগুলো করে এখান থেকে পাঁচটা লিখবে, একটা এক নাম্বার করে পাবা। তারপরে দেখো মৌখিক আছে পনেরো, আবার তোমাদের আচ্ছা নাম্বারটা আমি তোমাদেরকে হিসাব করে দিচ্ছি। আবার দেখো এখানে তিনটাতে পাবা তিন পাঁচ পনেরো, তাকিক করো এখানে দশ নাম্বার, পনেরো আর দশে পঁচিশ, আর এখানে পাবা একটি, একটিতে পাঁচ নাম্বার তিরিশ। নিচের উত্তরগুলো তিনটি লিখবা, তিন পাঁচ পনেরো পাঁচচল্লিশ, আর এখানে একটি লিখবা পাঁচ পঞ্চাশ। এই হলো পঞ্চাশ তোমাদের রচনামূলক। আর এখানে তাজবিদ অংশ থেকে পনেরো, এখানে দুইটা লিখবা দশ, এখানে পাঁচটা লিখবা পাঁচ, পনেরো, তাহলে পঁয়ষট্টি হলো টোটাল পঁয়ষট্টি। মৌখিক হচ্ছে পনেরো।
আশি। মৌখিক এরকম প্রশ্ন থাকবে, তাজবিদের কায়দা বলো, সূরা মুখস্থ দেখে দেখে তেলাওয়াত করো, যে কোনোভাবে ধরতে পারে যে কোনো একটা, হ্যাঁ এরকম করে প্রশ্ন আসবে মৌখিকেরই। পনেরো নাম্বার থাকবে মৌখিকে। আশি। আর বিশ হচ্ছে নৈবেত্তিক, চলো নৈবেত্তিকটা দেখে দিই। বহু নির্বাচনী প্রশ্ন বিশ থাকবে, তো তোমরা এগুলো দেখে নাও, পড়তে পারবো না তোমরা নিজে দেখে নাও। তাওরাত শব্দের অর্থ কি? তাদখুলুর মাদ্দা কি? মুনকার, আমানতদারিতা কোন গুণ? অবধ শব্দের অর্থ কি? কাফেররা। বাসির অর্থ কি? ইয়াশাউনের মাসদার কি?